করবেন, তাবিজ ঝুলাবেন না। তাবিজ ঝুলাতে বিশ্বনবী নিষেধ করেছেন।
বলেছেন তাবিজ শিরিক, তাবিজ শিরিক, তাবিজ শিরিক।
কেউ যদি তাবিজ ঝুলাই তাহলে সে শিরক করলো।
বলেছেন যে ব্যক্তি তামিমা ঝুলাইলো সে শিরিক করলো। তবে
আলাইয়া, এটা তুমি আমার কাছে পেশ করো। নবী এটা শুনে বলছেন এর মধ্যে কোনো অসুবিধা নাই, তুমি এটা করো, কারণ খাইরুন নাস মাইয়ামফাউন নাস, মানুষের মধ্যে সেই উত্তম মানুষের উপকার করে যে। সুবহানাল্লাহ।
তাবিজ ব্যবহার করা যাবে কিনা? শুনেন, তাবিজ ব্যবহারের সম্পর্কে সলফে সালেহিন সাহাবাই কারামের আমল অনুযায়ী এটাকে বৈধ বলেছেন।
আমাদের এখানে তো আবার আমাদের কিছু হুজুর আছে তাবিজ দেখলে শিরক হয়ে গেছে। কি হয়ে গেছে? শিরক। কারণ আমরা বুঝতেছি না কোনটা দিয়ে শিরক হয়, কোনটা দিয়ে শিরক হয়। তাবিজ দিয়ে শিরক হয় কেন?
কোন এক বক্তা নাকি বলছে তাবিজ ব্যবহার করা শিরক। তা আপনারা পরবর্তীতে সেই বক্তাকে পেলে জিজ্ঞেস করবেন, ভাই তাবিজ অর্থ কি? দেখেন সে আগে অর্থ বলতে পারে কিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। তাবিজ ঝুলানো এবং তাবিজ বানিয়ে গলায় রাখা বা কোনো বাচ্চাদেরকে তাবিজ দেওয়া হারাম বলেছেন, তাবিজ দেওয়া যাবে না, নিষেধ, এটা বলেছেন তাবলিগ এবং সালাফি ওহাবিপন্থী কওমি যারা, এই সমস্ত আলেম ওলামাগণ যারা তারা, এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামাগণ যারা হক্কানি আলেম ওলামা যারা আছে, হক্কানি পীর মাশায়েখ যারা, তারা দলিল দিয়েছে যে কোরআন থেকে আয়াত দিয়ে কাগজে লিখে তাবিজ গলায় দেওয়া ওসিলা করা জায়েজ আছে, কোরআন এবং হাদিস থেকে দলিল। তাহলে চলুন আমরা দেখি দলিলটি কি।
এতটুক যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান তাআলাকা তাবি ফাকাদ আশরাকা, কেউ যদি তাবিজ ঝুলাই তাহলে সে শিরক করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 10 জন মানুষ আসলো, 10 জন, 9 জনের সাথে তিনি হাতে হাত মিলিয়ে বায়াত করলেন, একজনের সাথে বায়াত করলেন না। তখন 9 জন বলল বায়াত তিসাতান ওয়া তারাকতা ওয়াহিদান, আল্লাহ নবী 9 জনের সাথে বায়াত করলেন, একজনের সাথে করলেন না কেন? তখন আল্লাহ রাসূল বলছেন যে ওই লোকের গলায় তাবিজ আছে। ফাত খায়
তাবিজ কি আসলে শিরক? হ্যাঁ, সন্দেহ হয় নাকি? মানে আল্লাহ তামিমাতান ফাকাদ আশরাকা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি তামিমা ঝুলাইলো সে শিরিক করলো। তবে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর মতে কোরআনে কারীমের আয়াত বা হাদিসে বর্ণিত কোনো দোয়া লিখে ঝুলাইলে সেটা শিরিক হবে না। আগের যুগের প্রতিমাদের নাম টাম লিখে ঝুলাইতো সেগুলোকে শিরক বলেছেন। এটা ইমাম
তাবিজ কবজ কতটুকু শরীয়ত সম্মত?
তো ভাই, তাবিজ কবজের ব্যাপারে হাদিসের মধ্যে তো এমনি নিষেধ করা হয়েছে, বলা হয়েছে মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা। তবে যেমনি ভাবে তাবিজ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে শিরক বলে আখ্যায়িত করেছেন, এরকম ভাবে আরো কিছু বিষয়কেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরক বলে আখ্যায়িত করেছেন। যেরকম হাদিসের মধ্যে এরকম বর্ণনা রয়েছে, হাদিসটি গ্রহণযোগ্য সনদের মাধ্যমে বর্ণিত যে ইন্নার রুকা ওয়াত তামাইম ওয়াত তাওয়ালাতু শিরকুন, যে অর্থাৎ রুকিয়া করা, তাবিজ ঝুলানো, তারপরে ইত্যাদি যে কোনো ধরনের এই এমন ব্যবস্থা যেটার দ্বারা কোনো রশি টসি ইত্যাদি গলার মধ্যে ঝুলানো, এগুলোকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরক বলেছেন। এই সবগুলোকে শিরক বলেছেন, তাবিজ ঝুলানো, রশি ঝুলানো, তারপরে রুকিয়া করা, এই সবগুলোকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরক বলেছেন। কিন্তু কিছু কিছু হাদিসের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার এর অনুমতিও দিয়েছেন। যেমন হযরতে আউফ ইবনে মালিক আল-আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে কুন্না নারকি ফিল জাহিলিয়াতি ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ কাইফা তারা ফি যালিক ফাকাল আ'রিদু আলাইয়া রুকাকুম লা বা'সা বির রুকা মা লাম ইয়াকুন ফীহি শিরকুন। আল্লাহ নবী বললেন যে তোমরা কি রুকিয়া করতে, কি ঝাড়ফুঁক করতে বলো তো, তোমরা ওগুলো আমার সামনে উপস্থাপন করো। তো আমরা যখন ওগুলো, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যেই রুকিয়ার মধ্যে কোনো শিরকের কথা নেই, কোনো ইসলাম বিরোধী তাওহীদ বিরোধী কোনো আকীদার কথা নেই, আল গায়রুল্লাহকে যখন কোনো ক্ষমতার মালিক বিশ্বাস না করা হচ্ছে, অর্থাৎ শিরকের কোনো কথা যদি না থাকে, তাহলে সেই রুকিয়া এটি বৈধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রুকিয়া করেছেন, সাহাবায়ে কেরামকে রুকিয়া করার অনুমোদন দিয়েছেন। এক হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে, আবু সাঈদ খুদরির হাদিস, যে সাহাবায়ে কেরাম এক সফরে এরকম একজনকে রুকিয়া করেছেন, সুস্থ হয়ে গিয়েছেন। তারপর তারা রুকিয়ার বিনিময়ে সেখান থেকে বকরির পাল নিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটিকে হালাল বলেছেন এবং নিজেও সেখান থেকে ভক্ষণ করেছেন।
তাবিজ ব্যবহার করা যাবে কিনা? শুনেন, তাবিজ ব্যবহারের সম্পর্কে সলফে সালেহিন সাহাবাই কারামের আমল অনুযায়ী এটাকে বৈধ বলেছেন। হাফেজ ইবনে তাইমিয়া পর্যন্ত মজমুয়ে ফাতাওয়ার মধ্যে তাবিজের পক্ষে রায় দিছে। ইবনে তাইমিয়া উনি নিজে তাবিজ ব্যবহার করছে, এবং এটার দলিল হলো তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ওনার নিজের সন্তানের শরীরের মধ্যে একটা পাতায় কোরআনের আয়াত লিখে এটা পেঁচিয়ে বরকত হাসিলের জন্য কোরআনের আয়াত ওনার গলার মধ্যে ঝুলাই দিছে। সাহাবীদের আমল, আপনি কি সাহাবীদের বেদাতি বানাবেন? মনে রাখবেন, একটা হলো তাবিজ আর একটা হলো তামিমা। তামিমা শিরক, হারাম এবং শিরক। এই যেমন পাথরের টুকরা, গাছের শিকড় বা কোনো ধরনের একটা বীজ, এই ধরনের জিনিস শরীরে পাথরের টুকরা, বীজ বা কোনো ধরনের জড়বস্তু যেটা শরীরে লাগাই রাখছেন, আংটির ভিতরে লাগাইছেন, ভাবতেছেন এটা আপনাকে বিপদ থেকে বাঁচাবে, এটার নাম হলো তামিমা। এটা হারাম এবং শিরক, এটা অবশ্যই বর্জনীয়। কিন্তু কোরআনের আয়াত লিখে, বিভিন্ন আয়াত লিখে কাগজে বা পাতায় লিখে শরীরে ব্যবহার করে, এটা মুস্তাহাব, সুন্নতে সাহাবা। মনে রাখবেন, তামিমা এক জিনিস আর তাবিজ হলো আরেক জিনিস। আওয়াজা ইউআউইজু তাওয়িজান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন না আপনারা? এই আউযু মানে আল্লাহর কাছে আশ্রয় চান, আল্লাহর কাছে সাহায্য চাইতেছেন। এই আউযু এটাই হলো আওয়াজা ইউআউইজু তাওয়িজান। এটা সররাফা ইউসাররিফু তাসরিফানের ওজনে হলো তাওয়িজান। তাওয়িজ শব্দের অর্থ হলো যার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া হয়, আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হয়। তাবিজ শব্দ দ্বারাই বোঝা যায় এটা আল্লাহর দিকে, এটা বান্দার দিকে না, কোনো জড়বস্তুর দিকে না। যারা বুঝে না হুদাই ফতোয়া একটা দিয়ে দিব। তাবিজকে ঢালাও ভাবে যারা শিরক বলে, হারাম বলে, এরা হলো ওই লামাজাবি যারা তামিমার ব্যাপারে হাদিস আসছে, তামিমা তামিমা ফাতর পূজা করে যারা, গাছের শিকড় লাগায় যে এইগুলি থেকে বিপদ থেকে বাঁচা যাবে, ওই তামিমা হারাম শিরক। তামিমার হাদিস নিয়ে তাবিজে লাগানো যাবে।
আমাদের এখানে তো আবার আমাদের কিছু হুজুর আছে তাবিজ দেখলে শিরক হয়ে গেছে। কি হয়ে গেছে? শিরক। কারণ আমরা বুঝতেছি না কোনটা দিয়ে শিরক হয়, কোনটা দিয়ে শিরক হয়। তাবিজ দিয়ে শিরক হয় কেন? তাবিজের লগে শিরকের লগে সম্পর্ক কি? মানে শিরক এটা এত লিমিটেড হয়ে গেছে যে কিছু একটা করলে শিরক হয়ে যায়। আপনারা বুঝতে পেরেছেন? আমি চশমা পরেছি, ঠিক আছে, তো চশমার উপর আমি তাওয়াক্কুল করি নাই, ভরসা করছি তো, কারণ চশমা ছাড়া তো শিরক হয়ে গেছে। আপনাকে তো আল্লাহর উপর ভরসা করতে বলছি, তো আপনি যে চশমার উপর ভরসা করলেন, ডায়াবেটিসের ওষুধ কে এখানে আমি তো খাইয়ে আসছি, ঠিক আছে, ভরসা করছি না যে ডায়াবেটিসের ওষুধ খেলে আমার সুগার লেভেল ঠিক থাকবে, তো আল্লাহ বলছে আল্লাহর উপর ভরসা করতে, আপনি ডায়াবেটিসের ওষুধ উপর ভরসা করতে, তো হাস্যকর কথাবার্তা করে ফেলবেন শেষ পর্যন্ত যে এটা সে তাবিজ দিলে সে, ও তাবিজের মধ্যে আমি কি লিখে রাখছি? হায় হায় হায়। বুজুর্গানের দিন আমাদের এক হুজুরের মাথা ব্যথা উঠছে। তো ওনার শ্বশুর বড় বুজুর্গ মানুষ ছিল, বহু বুজুর্গ মানুষ ছিল। তো ইনার মা গিয়ে ওনাকে বলছেন আপনার মেয়ের জামাইয়ের মাথা ব্যথা বেশি, হুজুর একটু কিছু লিখে দিতেন। হায় হায়, উনি তাবিজ দিছে, তাবিজের মধ্যে লিখছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই তাবিজ দেওয়ার পরে হুজুর বলে দিছে খবরদার এর খুলতে নিষেধ করবা, এরে বলবা এই তাবিজটা মাথায় বেঁধে শুয়ে যাইতে, এক ঘন্টা পরে মাথা ব্যথা চলে যাবে। ঘন্টা পরে উঠছে মাথা ব্যথা নেই। কারণ তার মাথা খারাপ হয়ে গেছে, এই হুজুরের মাথা খারাপ হয়েছে, কি এটা লিখছে কি, এই নিয়ে চিন্তা করছেন লিখছে কি, এটার ভিতরে যদি আমি দেখি তো পরে কিছু মানুষের কাছ থেকে টাকা পয়সা নিতে পারবো না, এটা লিখে। হায় রে হুজুর, বুঝছেন? হায় হায়, খুলে দেখছে, দেখে দেখতেছে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম এত তাসির। এটা খোলার বার আবার চরম মাথা ব্যথা।
উনি আবার গেছে হুজুর কাছে, হুজুর এরকম এরকম মাথা ব্যথা কমে গেছিল, মাথা ব্যথা তো আবার উঠছে অনেক বেশি। তখন হুজুর বলতেছে, ও হুজুর খুলে দেখছে। ও হুজুর এটা তো আমি জানি না। না, ও খুলে দেখছে, না খুলে মাথা ব্যথা হইতো না। তা আবার লিখে দিছে, আবার বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দিছে। পরে বলছে এরে বলি এটা না খুলতে। তা আবার।
ভাই প্রশ্ন করেছেন, শরীয়তে তাবিজ ব্যবহার করার হুকুম কি? তাবিজ তাবিজ কোন এক বক্তা নাকি বলছে তাবিজ ব্যবহার করা শিরক। তা আপনারা পরবর্তীতে সেই বক্তাকে পেলে জিজ্ঞেস করবেন, ভাই তাবিজ অর্থ কি? দেখেন সে আগে অর্থ বলতে পারে কিনা। আওয়াজা ইউআউযিদু তাওয়িজ, বাবে তাফইল থেকে এর অর্থ পানাহা চাওয়া। কি চাওয়া? সুরক্ষা চাওয়া। কার কাছে? এটাকে বলে কি? তাবিজ। আপনি যদি আল্লাহর কালামকে লিখে শরীরে রাখেন, বুঝলেন, এটা তাবিজ। আল্লাহর কাছে পানাহ চাইলেন আল্লাহর কালাম দিয়ে, আল্লাহর কাছে পানাহ চাইলেন আল্লাহর, এটা জায়েজ। এটাকে বলে রুকিয়া শারঈয়া। শুধু জায়েজ না, এটা সুন্নতে সাহাবা। অনেক সাহাবী তাবিজ লেখছেন। মৌলবীর তো জানা নাই, কিতাবপত্র তো পড়ে নাই, এখন তো বক্তা হইতে এলেম লাগে না, সুর থাকলেই বক্তা, ঠিক কিনা? সুর থাকলেই কিতাবপত্র তো পড়ে না। মিয়া সাহেব, ওয়াজ করা এত সহজ? আমি অদম এখনো তাফসির করতে যে 6টা 7টা, কখনো 12 থেকে 14টা তাফসির দেখি, যেন আমার দ্বারা কোনো ভুল ওয়াজ না হয়, মানুষ যেন পথভ্রষ্ট না হয়। এখন বাংলাদেশ অধিকাংশ বক্তা বড় আলেম নাই তা না, অনেক বড় বড় আলেম আছে, কিন্তু মাঠে নাই। কোথায় নাই? কেউ মাদ্রাসায় আছে, কেউ খানকায় আছে। মাঠে যারা আছে আলেম আছে, সংখ্যায় কম, অধিকাংশই বে আলেম, সুর আছে, এলেম। এজন্য বক্তা যে কি বলতেছে তা নিজেও বুঝে না, মধুর সাথে বিষ মিশায়া সব শেষ করে দিচ্ছে। আল্লাহ রসুল যেটাকে শিরক করেছেন সেটা তাবিজ না, ওটার নাম তামিমা। ওটার নাম কি? একটা দুইটা বেটা, অসংখ্য হাদিস এসছে, রাসূলুল্লাহ বলেছেন মান আল্লাহ তামিমাতান ফাকাদ আশরাক, যে তামিমা লটকাইলো সে শিরক করলো। মৌলবী তো